ভাই মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, হ্যাঁ যান আশি হাজার টাকা, যান আশি হাজার, আশি হাজার টাকা দিয়ে দিলাম, বুঝছি ভাই, ঠিক আছে
মাত্র পঁচাশি হাজার টাকায়, আশি হাজার টাকায়, বুঝলেন কিন্তু ভাই দর্শক, মাত্র আশি হাজার টাকায় কিন্তু এই টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। যারা হচ্ছে বিশেষ করে ঢাকা শহরে রাইড শেয়ার করে পয়সা ইনকাম করতে চান। নোমান ভাই, নতুন bike নিয়ে আসেন নাকি আজকে?
ভাই। নতুন না, তবে নতুনের মতো, আমার নতুনের চাইতে কোনো দিক থেকে কোনো অংশে কম পাবেন না, ঠিক আছে।
নতুনের মতন।
যারা নতুন bike কিনতে চাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, নতুন একটা bike কেনার আগে আমার শোরুমে আসেন, দেখেন, যাচাই করেন নতুন bike এবং এটার সাথে মিলান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর পার্থক্য কি কি পান আমাকে জানান এবং তারপর হচ্ছে দাম দর নিয়ে আলোচনা করেন, ঠিক আছে। যারা নতুন bike কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বাইকটা
না বাইকটা তো ভাই দেখা যাচ্ছে যে অনেক ফ্রেশ আছে এখন পর্যন্ত।
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, চাকার যে বাবলগুলো সেগুলো আছে, চাকার বাবলগুলো একদম নতুনের মতো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন।
তারপর হচ্ছে ডিস্ক গুলো একদম নতুনের মতো আছে, মানে ক্ষয় হয়েছে হালকা, খুবই হালকা, যেটা আসলে বোঝার মতো না, বলার মতো না, ঠিক আছে।
হ্যাঁ, bike এটা কেনা হয়েছে কত সালে ভাই?
এটা হচ্ছে তেইশের শেষের দিকে কেনা, মডেল দুই হাজার তেইশের এবং কেনা হচ্ছে তেইশের শেষের দিকে, ঠিক আছে।
তেইশের শেষের দিকে কেনা। লাইফ টাইম কত কিলোমিটার চালানো হয়েছে এটা?
এইটা আছে সাত কিংবা আট হাজার টাকা, আমি নতুন নিয়ে আসছি, এখন পর্যন্ত আসলে মিটারটা দেখি নাই, ঠিক আছে। যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে। যে কিনবে সে কিন্তু প্রথম মালিক হবে, ঠিক আছে।
আচ্ছা, আমি ফুয়েল ট্যাঙ্কটা দেখাই ভিউয়ার্সদের। এই যে ফুয়েল ট্যাঙ্ক আর বাইকের বডি দেখা যাচ্ছে। দর্শক একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো নোমান ভাই বেশি দেরি করবো না, মানে আপনার এখানে তো দেখা যাচ্ছে ভালো ভালো কয়েকটা কালেকশন রয়েছে। এদিকে ভার্সন টু আছে, হর্নেট স্পেশাল এডিশন আছে, ঠিক আছে। এদিকে কিন্তু এই যে এসপি যে একশো পঁচিশ সিসির হোন্ডার, এটা কিন্তু অনেকেই নতুন খোঁজে, তো নতুন কিন্তু শোরুমে এখন আর পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি bikaro এই শোরুমে, আর এটা হচ্ছে ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বাইকের একটি বিশ্বস্ত শোরুম। আবার বলছি, শোরুমের নাম হচ্ছে bikaro, এটা ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। নোমান ভাই, আপনি জিক্সার বাইকের প্রাইসটা কত ধরছেন এই মুহূর্তে?
আচ্ছা, জিক্সার এফআই এবিএস, ঠিক আছে। কার্বোরেটর অনেকে ভুল করে, ঠিক আছে, যে কারণে আসলে কার্বোরেটর কিনা কনফিউশন, ঠিক আছে। ফ্রেশ কন্ডিশনে, কোনো মানে বাইকে কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা, ইঞ্জিনের তো মানে কাজ করার প্রশ্নই আসে না, ঠিক আছে। যেহেতু তেইশের bike, আসলে তেইশ চব্বিশের বাইকের ইঞ্জিন নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে।
জি,
হ্যাঁ, তেইশ চব্বিশের bike যারা কিনবে তাদেরকে একটা কথা বলবো, ইঞ্জিন নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। যাই হোক, বাইকটার প্রাইসে আসি, ঠিক আছে। দুই হাজার তেইশের মডেলের বাইকটার দাম পড়বে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
ভাই
মার্কেটে চাইতে আপনি দেখেছেন অলমোস্ট হচ্ছে চল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন দাম আছে দুই লক্ষ আশি হাজার টাকা। এবং যারা হচ্ছে চাচ্ছেন যে না একটু সাশ্রয় হোক, ঠিক আছে, চল্লিশ হাজার টাকা সাশ্রয় হোক, তাদের জন্য কিন্তু এই বাইকটা খুব পারফেক্ট একটা চয়েস হবে, ঠিক আছে। তারপর যারা আসবে তাদের জন্য কিন্তু অবশ্যই হচ্ছে একটা মানে অনার থাকবে, ঠিক আছে। যারা আপনার ভিডিও দেখে আসবে বা যারা হচ্ছে, হ্যাঁ
অবশ্যই এটা তো আমি আশা করতেই পারি যে আমার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই মানে কিছু তো কম রাখবেনই।
অবশ্যই অবশ্যই জি অবশ্যই, যারা ভিডিও দেখে আসবে সবসময় বরাবরের মতো আমি সবসময় বলতে যারা ভিডিও দেখে আসবে, কার ভিডিও দেখে আসতেছেন, কোন জায়গা থেকে আসতেছেন, অবশ্যই আমাদের আগে ডিসক্লোজ করবেন, ঠিক আছে, যে আমরা ভিডিওটা দেখে আসছি ভাই, আমরা এখান থেকে আসছি, অবশ্যই তাহলে আমি তাদের জন্য হচ্ছে আমার একটা ভালো মানে ভালো একটা হচ্ছে আমরা অনার করবো, ঠিক আছে।
হ্যাঁ, এই বাইকটা পছন্দ করার অন্যতম কারণ হচ্ছে বাইকের হেডলাইট, আর এটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে সেকেন্ড হ্যান্ড তো অবশ্যই ঠিক আছে, তো সেকেন্ড হ্যান্ডের মধ্যেও কিন্তু পার্থক্য থাকে, আপনারা কিন্তু বাইকটি শোরুমে এসে দেখতে পারেন। ওকে, তো ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর যেহেতু পাশাপাশি আরেকটা তেইশের bike আছে পালসার, ঠিক আছে?
আচ্ছা, তেইশে।
হ্যাঁ, তেইশের পালসার, এটা কিন্তু double disc double channel A B S যেটাকে বলে, ঠিক আছে? এই বাইকটা একটু দেখাই, দেখেন বাইকের কিন্তু একদম মানে টায়ারের যে বাবল গুলা, ঠিক আছে, সেগুলো কিন্তু অক্ষত আছে।
জি
হ্যাঁ, টায়ার কিন্তু একদম মানে প্রতিটা টায়ার কিন্তু একদম নতুনের মতো আছে, ঠিক আছে?
জি
যদিও puraton bike, ডিস্কটা ডিস্কটা হাত দিবেন কোথাও একটু মানে আটকাবে না, ঠিক আছে? কাস্টমার এসে বলবেন ডিস্ক তো ব্লেড হয়ে গেছে ভাই, আমার বাইকের ডিস্ক কিন্তু ব্লেড, আমার বাইকের ডিস্ক কিন্তু ডিস্কই আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক ফ্রেশ আছে
তেইশের একটা bike, মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, ঠিক আছে?
ভাই। এটা কত কিলো, কত কিলো চলছে ভাই?
এটা চলছে হচ্ছে দশ হাজারের কাছাকাছি, দশ হাজার কিলোমিটার প্রায়।
ও নাম্বার করা, মিরপুর বিটের নাম্বার করা, মানে ঢাকার নাম্বার করা দর্শক।
হ্যাঁ, মিরপুর বিআরটিএ নাম্বার করা, ঠিক আছে, ঢাকার নাম্বার করা, মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? সবকিছু একদম আপ টু ডেট আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবকিছু আপ টু ডেট আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা কেনা কত সালে ভাই?
এটা দু হাজার তেইশে, তেইশে কেনা, তেইশে ঠিক আছে?
এটাও তো সরি, মানে দুই হাজার তেইশেই কেনা।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত ধরছেন ভাই?
এটা প্রাইস হবে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি,
ওকে দর্শক, এই শোরুমে এসে আমার কথা বলতে পারেন যে কবির ভাইয়ের ভিডিও থেকে এসেছি, ইনশাল্লাহ আপনাদেরকে এই প্রাইসের পরেও কিন্তু ডিসকাউন্ট করে দেওয়া হবে যতটুকু সম্ভব আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই বলতে হবে, ঠিক আছে, জানাতে হবে আমাদের, ঠিক আছে?
এরপরে ভাই কোনটা দেখতে পাচ্ছি?
আচ্ছা, এরপরে সামনে আরো একটা আছে Hornet special edition, ঠিক আছে?
Honda Hornet স্পেশাল এডিশন। হ্যাঁ
হ্যাঁ, হর্নেট স্পেশাল এডিশন, এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল এবং বাইশের মাঝামাঝি হচ্ছে কেনা, মাঝামাঝি রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল প্লাস হচ্ছে মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, হ্যাঁ নাম্বার করাই আছে, মিরপুর বিআরটিএ একদম প্রথম মালিক, ঠিক আছে?
নাম্বার করা।
স্মার্ট কার্ড এবং হচ্ছে ট্যাক্স টোকেন দুটাই হচ্ছে আপডেট আছে, মানে স্মার্ট কার্ড বা ট্যাক্স টোকেন এই ধরনের কোনো ঝামেলা নেই।
হ্যাঁ ভিউয়ারদের দেখা দিচ্ছি।
অনেক সময় হয় যে স্লিপের গাড়ি থাকে বা ট্যাক্স টোকেন ফেল থাকে, একটা দুটা তিনটা, আমার কাছে কিন্তু এই ধরনের ইনশাল্লাহ পাবেন না।
হ্যাঁ
তারপর দুই একটা হয়ে গেলে আমরা জানিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই এটা?
হ্যাঁ, এটা চলছে হচ্ছে বিশ হাজার প্লাস।
বিশ হাজার প্লাস।
হুম,
কত নিচ্ছেন?
এটা পড়বে মাত্র এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। এটা বলতে হচ্ছে ডাবল ডিস্ক সিবিএস, ঠিক আছে? সিঙ্গেল ডিস্ক ভাববেন অনেকে আবার, ঠিক আছে? এটা হচ্ছে double disc C B S braking system যেটা, ঠিক আছে? ভার্সন টু আছে, আসলে ভার্সন টু ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন, যদি কোনো কারণে আসলে না পাই সেটাও জানিয়ে দিব, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ
বাট আরেকটা বিষয় বলে রাখি, যারা আজকে কবির ভাইয়ের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখতেছেন শোরুমে, তাদেরকে বলবো যে আপনাদের যদি কোনো bike লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখন হয়তো একটা bike আছে বা নাই, ঠিক আছে, যে কোনো bike লাগলে আমাদের নাম্বারটা সেভ করে রাখতে পারেন। আচ্ছা, ভার্সন টু তে আসি। ভার্সন টু এটা হচ্ছে দুই হাজার বাইশের একটা মডেলের bike, এটাও কিন্তু হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, যে কিনবে সে প্রথম মালিক হবে, তার নামে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন করে দিব, কোনো সমস্যা নাই। রেজিস্ট্রেশন হ্যাঁ, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাইকে ফ্রেশ আছে, চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, ঠিক আছে?
এটা অন টেস্ট অবস্থাতে আছে, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা, এটা কি দুই হাজার তেইশের?
না না, এটা তেইশে বললে ভুল হবে, বাইশের শেষের দিকে যে কিনবে তার নামে হচ্ছে রেজিস্ট্রেশন হবে এবং সেই ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, এখন এটার দাম বলেন।
এটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, মানে শোরুমের তুলনায় প্রায় ষাট হাজার টাকা কমে কিন্তু বাইকটি নিতে পারতেছেন।
তেইশ বলা যায় না, আবার তেইশ বলা যায়, কারণ বাইশের শেষের দিকে কিন্তু এই বাইকটা ক্রয় করা। ওকে নন ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে যে বাইশ তেইশ দেখায়, এবার একটু চব্বিশ দেখাই ভাই, ঠিক আছে?
আচ্ছা চব্বিশ দেখান। হ্যাঁ,
আচ্ছা, বাইশ তেইশ গুলো দেখাইলাম, এবার একটু চব্বিশ দেখাই, চব্বিশের এক্সটেক, ঠিক আছে? শুধু চব্বিশ না, হ্যাঁ শুধু চব্বিশ না, চব্বিশের শেষের দিকে কেনা।
চব্বিশের এক্সটেক, মানে Ignitor, Hero Ignitor Xtec one twenty five, চমৎকার একটা bike,
হ্যাঁ, Ignitor Xtec one twenty five চব্বিশের এক্সটেক, ঠিক আছে? তাই শুধু চব্বিশ বললে ভুল হবে, চব্বিশের আবার শেষের দিকে। এই বাইকটা চলছে কিন্তু খুব কম, মাত্র পাঁচ হাজার কিলোমিটার। আচ্ছা
মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলছে। এবং বাইকের হচ্ছে টায়ারের দাগগুলো যদি একটু ময়লা আছে, আর যারা আসবেন তাদেরকে দেখাই দিব টায়ারের দাগগুলো একদম স্পষ্ট আছে, ঠিক আছে? হ্যাঁ,
এই যে দর্শক এখানে দেখা যাচ্ছে মনে হয় একদম। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু বাইকগুলো পারচেজ করতে পারবেন।
প্রতিটা বাইকে, ঠিক আছে, আসবেন দেখবেন, ঠিক আছে। পঁচিশের কাছাকাছি, চব্বিশের শেষের দিকে কেনা bike, service book, official free service যেগুলো আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
সিঙ্গেল ডিস্কের bike, তাই না ভাই?
হ্যাঁ, একশো পঁচিশ সিসি সিঙ্গেল ডিস্ক একটা bike, ঠিক আছে?
ওকে, তো প্রাইসটা বলেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, আসলে আমি যেগুলো প্রাইস বলছি আমি ফার্স্টেই বললাম যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই।
আরো একটু কমানো যায় না ভাই? আচ্ছা, আর পাশাপাশি সেম আরেকটা bike দেখতে পাচ্ছি, এটা কি চব্বিশে
আচ্ছা, পাশাপাশি সেম হলেও, ঠিক আছে, bike কিন্তু সেম ভাই, bike সেম, সেম বলতে কেন বলছি, কন্ডিশনের দিক থেকে সেম, কিন্তু মডেল কিন্তু
bike সেম? হ্যাঁ, ও ওইটা হচ্ছে এক্সটেক আর এটা হচ্ছে রেগুলার যেটা।
হ্যাঁ। আচ্ছা, আমি একটু বলি, এটা হচ্ছে, এটা একদম ফ্রেশ কন্ডিশনে, মানে এটা যে চব্বিশের কন্ডিশন, এটা কিন্তু আমার খুব বেশি পার্থক্য নাই, ঠিক আছে?
না না না, দেখলেই বোঝা যাচ্ছে ভাই, এটা দেখলেই বোঝা যাচ্ছে, দর্শকরা বুঝতে পারবে।
হ্যাঁ, আসলে শুধু মুখ দিয়ে, আচ্ছা আরেকটা বিষয় বলি, শুধু আমি মুখ দিয়ে বলবো ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, তাহলে কিন্তু ফ্রেশ কন্ডিশন হবে না। তো ভাই ফ্রেশ কন্ডিশন কখন বোঝা যায়?
আচ্ছা,
তার আউটলুক, টায়ার দেখলে বোঝা যাবে, তার বডি দেখলে বোঝা যাবে, ডিস্ক দেখলে বোঝা যাবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর হচ্ছে ইঞ্জিন দেখলে বোঝা যাবে, ইঞ্জিনের সাউন্ড শুনলে বোঝা যাবে যে বাইকটা আসলে কতটুকু ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? দেখেন আঙ্গুল দিলে কিন্তু পুরো আঙ্গুল একদম ঢুকে যাচ্ছে।
এই যে দর্শক দেখেন,
আমি এমন ভাবে কিন্তু যেটা টায়ার মনে করেন যে বাদ, ঠিক আছে, এরকম কিন্তু আমার কাছে পাবেন না, ঠিক আছে?
এটা কত সালের ভাই?
এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, চলছে মাত্র হচ্ছে বারো হাজার কিলোমিটার, মানে বারো হাজারের উপরে আছে, ঠিক আছে, বারো হাজার প্লাস চলছে এটা, ঠিক আছে?
মাত্র বারো হাজার। তো কত টাকা দাম রাখতেছেন ভাই এটা?
এটা পড়বে মাত্র হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অনার থাকবে, ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? যারা এসপি শাইনের ফ্যান, ফলোয়ার বা ভক্ত আছেন তারা কিন্তু আসলে জানেন এই বাইকটা আসলে কি পরিমাণ দেখা গেছে শক্তপোক্ত এবং কি পরিমাণ একটা হচ্ছে মজবুত একটা bike, ঠিক আছে? যারা মাইলেজের কথা চিন্তা করে একটা bike খুঁজতেছেন তাদের জন্য বলবো এসপি শাইনটা চোখ বন্ধ করে আপনাদের জন্য একদম পারফেক্ট একটা চয়েস হবে।
এটা ভাই কত থেকে নেওয়া হয়েছে?
আহ এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি, ফার্স্ট মালিক, ট্যাক্স, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবকিছু ওকে আছে, ঠিক আছে?
সবকিছু ওকে। তো প্রাইসটা কত ধরতেছেন ভাই?
এটা পড়বে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বাইকটি নিতে পারবে। তারপরেও এই শোরুমে এসে বলতে পারেন কবির ভাই ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ যতটুকু করা সম্ভব বাইক কিন্তু আপনাদেরকে অনার করে দেবে।
হ্যাঁ, টিভিএস এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, অন টেস্ট, ঠিক আছে?
এটা অন টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম টায়ার গুলো দেখাই, ঠিক আছে, টায়ার ডিস্ক এগুলো না দেখলে আসলে কন্ডিশন বোঝা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই হবে না। হ্যাঁ,
একটা কথা বলে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় হয়, ঠিক আছে?
ফলে পরিচয়,
হ্যাঁ, গাছের নাম কি সেটা কিন্তু ফল দিয়েই পরিচয়, ঠিক আছে?
ফল দিয়ে পরিচয়,
তো bike ফ্রেশ কিনা সেটা কিন্তু bike দিয়ে পরিচয় হবে, মুখে কিন্তু বললে হবে না ফ্রেশ ফ্রেশ।
অবশ্যই অবশ্যই একদম শোরুম কন্ডিশনে আছে।
জি,
আর বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের bike এবং এই বাইকটাতে কিন্তু ফুললি কালারফুল ডিজিটাল মিটার আছে। তো খুবই জনপ্রিয় একটি bike বাংলাদেশে, বিশেষ করে একশো পঁচিশ সেগমেন্টের মধ্যে।
তো নোমান ভাই, এটার দাম কত তুলছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। একটা রাইডার আছে, এটা হচ্ছে দুই হাজার তেইশের কেনা, তেইশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক, ট্যাক্স টোকেন আপডেট করে নিতে হবে। আর হচ্ছে কি বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, মানে কোনো কাজ বা কোনো ঘষা মাজা নেই। গতকালকে আমরা নিয়ে আসছি, এটা তেইশের।
এটা কত সালের ভাই? এটা হচ্ছে তেইশে। আমার এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি।
এক লক্ষ তিরিশ, ওকে ঠিক আছে। তো এরপরে এটা
হ্যাঁ, এরপর হচ্ছে একটা পালসার ডাবল ডিস্ক, ঠিক আছে, এটা কিন্তু এবিএস না, নন এবিএস, শুধু ডাবল ডিস্ক, ঠিক আছে।
কত সালের ভাই?
এটা হচ্ছে দুই হাজার একুশের। জি,
আর কত কিলোমিটার চলছে এটা বাইকটি?
এটা চলছে হচ্ছে অলমোস্ট তেরো হাজার প্লাস।
তো অবশ্যই দেখে শুনে নেবেন। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
এটার নতুন প্রাইস হচ্ছে দুই লক্ষ সতেরো হাজার টাকা, আচ্ছা না বাহাত্তর হাজার টাকা, মানে নতুনের থেকে কমে বাইকটি আপনারা পারচেজ করতে পারতেছেন।
আচ্ছা, আরেকটু বলি, যারা আসবে তাদের কিন্তু তাদের জন্য আবার এটার উপরে ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যারা আসবেন তাদের জন্য কিন্তু এটাই ফিক্স না, অবশ্যই
আর আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন এই প্রাইসের পরেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কিন্তু তিনটা আছে, তার ভিতরে দুইটাই হচ্ছে লাল কালার এবং একটা হচ্ছে হলুদ কালার, একটা রেজিস্ট্রেশন করা আছে।
এটার চাহিদাটা মনে হয় বেশি, তাই না?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ রাইডারের চাহিদাটা ভালো, ঠিক আছে।
এটা কত সালে ভাই?
এটা দুই হাজার বাইশ সালের, ঠিক আছে, হ্যাঁ দুই হাজার বাইশ সালের।
দুই হাজার বাইশ সালে। আচ্ছা, এটার প্রাইসটা কত ধরছেন?
এটা হবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। জি, না এটা অন টেস্ট, এটা নাম্বার করা, সেটা আমি বলে দিব যে এটা নাম্বার করা, ঠিক আছে।
এটা তো নাম্বার করা অন টেস্ট। ওকে, তো দর্শক এই বাইকটাও কিন্তু আপনারা যিনি পারচেস করবেন তিনি ফার্স্ট মালিক হবেন, নাম্বার পরিবর্তন করার কোনো ধরনের ঝামেলা নেই।
হ্যাঁ ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র পঁচাশি হাজার টাকায়,
হ্যাঁ, যান আশি হাজার টাকা, যান আশি হাজার, আশি হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে,
আশি হাজার টাকায় দর্শক মাত্র আশি হাজার টাকায় কিন্তু এই টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। যারা হচ্ছে বিশেষ করে ঢাকা শহরে রাইড শেয়ার করতে রাইড শেয়ার করে পয়সা ইনকাম করতে চান অথবা ডেলিভারি ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে চান, তারা কিন্তু এই বাইকটি পারচেস করতে পারেন। ওকে, তো নোমান ভাই মনে রাখেন কিন্তু দাম বলছেন মানে আশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ, কোনো লাখ টাকা কিছু নাই, শুধু পঁচাশি, ঠিক আছে।
ওকে,
যাই হোক, মোটামুটি সবগুলো bike কিন্তু আজকে একটা প্রাইস এবং সবকিছু বলা হয়েছে।
মোটামুটি সবগুলো bike.
তারপরে যদি কোনো bike সম্পর্কে কোনো কিছু জানার থাকে, আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমরা আপনাদেরকে ওভার the ফোনে জানিয়ে দিব, ঠিক আছে। আর কোনো bike যদি লাগে সেটাও জানাতে পারেন, তার প্রতিনিয়ত bike আপডেট হয়, কালেকশন, ঠিক আছে, আবার সেল হয়, ঠিক আছে। কখন কোন বাইকটা আপনাদের লাগবে আপনারা জানাতে পারেন, ইনশাল্লাহ থাকলে আমি আপনাদেরকে বলে দিব, না থাকলে সেটা আপনাদেরকে জানিয়ে দিব যে ভাই বাইকটা আমার কাছে এই মুহূর্তে নাই, ঠিক আছে। তো ধন্যবাদ, যে যেখান থেকে ভিডিও সবাইকে অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা সবার প্রতি।